এটা অনেক শান্তশিষ্ট এবং অনেক ভালো পার্সেন্টের একটা গরু।
এটাও মাশাআল্লাহ চমৎকার।
এই যে এই গাবিটা সেকেন্ড ল্যাকটেশনে যদি 20 লিটারে কেউ এক ফোঁটা দুধ কম পায় ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে এখন ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে না?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে, আমরা 18-19 পাইছি বিশ্বে। এই যে এটা যেমন আমি এগুলা গ্যারান্টি দিই, আমার এখানে যা বলছি দুধ কনফার্ম তাই থাকতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা যদি ধরেন কেউ 20-এর কম পায়, আমি আপনার এখানে ভিডিও রেকর্ড দেখা দিবেন, এটা যা দিবে ওর খরচ সহ দিয়ে আমি নিয়ে এসে পড়বো।
হ্যাঁ
অনেক কিছু মিলেই আমার দুধের টান, ধরেন আমার যিনি দোহন করতেছে ওনার হাতের টান আপনারটা সেম না হইতে পারে, সবকিছু মিলে দুধ কম বেশি হয়। তবে দুই দাঁতের গরু এগুলা দেখেন, এই যে যেগুলো বলি না তলান শুইতে পারবে না, এই যে এগুলো হচ্ছে তলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশ প্রশস্ত এবং বেশ জায়গা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার গরুর বৈশিষ্ট্য হচ্ছে ঝুলা ওলান থাকবে না।
ঝোলা উলান মানে অনেকে ঝোলা উলানে কিন্তু দুধ হয় না।
এই যে দেখেন, এটার তো ওলান, এটার পুরাটা এইখান থেকে শুরু করছে একবারে বুক পর্যন্ত, সামনে দেখবেন একই শেপ।
হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি বাবুল অ্যাগ্রো ফার্মে। তো আমরা চলে আসছি বাবুল অ্যাগ্রোতে। বাবুল অ্যাগ্রোতে কিছু দুধের গাভী রয়েছে, সেগুলো সেল করা হবে। তো চলুন আমরা দেখে নেই কতগুলো দুধের গাভী রয়েছে, কেমন দাম এবং জাতমান কি, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো বাবুল অ্যাগ্রো ফার্মের কর্ণধার রকি ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী রয়েছে। তো চলুন আমরা এই গাভীগুলো সম্পর্কে রকি ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে কেমন দাম আশা করতেছেন এবং জাতমান কি, বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই একটু আসবেন। রকি ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন মনি ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার চলে আসলাম।
হ্যাঁ, বেশ কয়েকদিন পর আসা হয়েছে।
হ্যাঁ, কেমন আছেন সব মিলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ কয়টি গাভী রয়েছে এবার?
গাভী তো বেশ কয়েকটা আছে, আমি 4টা দেখাবো।
চারটি দেখাবেন না?
হ্যাঁ
তো কেমন চলছে রোজার মধ্যে আসলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাচ্ছে।
আচ্ছা, তো খুব কম সংগ্রহ করা হচ্ছে ইদানিং গাভী গরু নাকি?
ঠিক আছে। হ্যাঁ, গাভী গরু আসলে আমি ওইভাবে সেল দিই না, কারণ গাভী গরুতে দেখা যায় অনেক সময় মানুষ নিয়ে পারফেক্ট দুধ না পাইলে ভিন্ন রকম। তো আমি বেসিক্যালি বকনা নিয়ে কাজ করি।
আচ্ছা
তো এখন বেশ কয়েকটা গাভী আমার ফার্মে বাচ্চা দিছে, আবার কয়েকটা গাভী এমনিও সেল দেওয়া হবে, এই কারণে দেখানো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আমরা চলুন দেখি, আমরা এদিক থেকে এটাই দেখি নাকি?
হ্যাঁ,
এইটা দিয়ে শুরু করি। এক নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা বেসিক্যালি হচ্ছে আমি যতগুলা গাভী পালছি এর মধ্যে ফার্স্ট সেকেন্ডে আছে আমার লাইফে যত গাভী পালছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার হাইট, এটা লেন্থ দেখেন, এই হচ্ছে কতটুকু লম্বা, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেকটা অনেকটা লম্বা রয়েছে অনেকটা, তারপরে হাইটও মোটামুটি বেশ।
এবং এর হাইট আপনি যদি মাথা নিচে করে রাখছো তো হাইটটা যদি আমি দেখাই, দেখেন এর হাইট কিন্তু ব্যাপক হাইট, ঠিক আছে?
হ্যাঁ, হাইট ভালো আছে।
এখন সমান করলে বুঝবেন আসলে এর হাইট ভালো এবং লম্বা, অনেক লম্বা, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ফার্স্ট ল্যাক? হ্যাঁ, লম্বার দিক দিয়ে মাশাআল্লাহ অনেকটা রয়েছে। কয় দাঁত হয়েছে এটা?
এটা 4 দাঁত থেকে এখন মোস্ট প্রবাবলি 6 দাঁতে গেছে বা 4 দাঁতে আছে, এই দুইটার একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দ্বিতীয় ল্যাকটেশনে আছে?
দ্বিতীয় ল্যাকটেশন, ঠিক আছে?
দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ, এটা অলরেডি আমাদের এখানে হচ্ছে রানিং 7 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, 7 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
না না, ওর হচ্ছে বাচ্চা সেল দেওয়া হয়ে গেছে, হচ্ছে এখন সিঙ্গেল 7 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুধ আছে কি এখনো না?
এবং এখনো দুধ ওই দেখা যায় যে আমরা বন্ধ করে দিতেছি তো, এখনো 10টা 12টা এরকম 8টা কখন 10টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানের শেপটা যেহেতু 7 মাসে প্রেগনেন্ট, পরিপূর্ণ এখনো এভাবে আসে নাই।
হ্যাঁ, না এখনো ওলান তো দেখবে এগুলা হচ্ছে আপনার 8 মাসের পর দিয়ে এগুলো ওলান নিয়ে শুইতে পারবে না।
8 মাসের পর দিয়ে, হ্যাঁ।
ঠিক আছে?
বডি হিসেবে যাদের ওলান বিশাল হবে।
হ্যাঁ, এগুলা একবারে পাতলা চামড়া, একবারে পাতলা ওলান, ঠিক আছে? এই দেখ,
আচ্ছা, আরেকটা জিনিস হলো অনেকে ওলান দেখে গরু কেনে, আসলে সেগুলো ঠিক না কিন্তু।
না না, ওলান দেখা গরু কিনলে তো আমার এখানে 8 বিয়ানের গরু আছে, এত বড় ওলান, দুধ দেয় 15 কেজি।
আচ্ছা
আর এইসব গরু তো ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে ছিল,
আচ্ছা, তাহলে এই ল্যাকটেশনে কেমন দুধ আশা করতেছেন আসলে?
25-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
25-এর উপরে থাকবে না?
যারা চিনে তারা বুঝবে, আর যারা চিনে না তারা তো আসলে বোঝানো মুশকিল, ঠিক আছে?
সেটাই। গরুর জাতমান কিন্তু মাশাআল্লাহ একদমই।
গরুর গলাটা দেখেন, গরুর মাথা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
গলা কতটুকু চিকন, গরুর যাবতীয় দেখতে হবে, ওর পায়ের অবস্থা, লেজের অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ,
একটা গরু তো গরু হইলে হয় না, ঠিক আছে?
জাতমান দেখতে হবে। আর গরু দেখে আসলে জাতমানের একটু বোঝা যায়।
জাতমান। হ্যাঁ হ্যাঁ,
এটা নিঃসন্দেহে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এবং আমার পার্সেন্টেজ 90 প্লাস এর উপরে আছে, 90-এর উপরে নাকি?
আমার মনে হয় 92.5% আছে আর কি। এখন বাকিটা যারা বড় খামারি তারা বুঝবে এটার মধ্যে কি আছে, ভালো খামারি তারা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা যদি আমি রেসপেক্ট রেশিও জানতে চাই, কেমন আশা করতেছেন?
এইটার দাম আমি চাবো না, অযথা এইসব গরুর দাম চায় অনলাইনে হচ্ছে মানুষের এই মন্তব্য শোনার যেতে না আছে অনেক।
<laughs>
যদি এটা কেউ নিতে চায়, এই গরুটা যদি আপনার কেউ নিতে চায় তাহলে হয়তো আমি ওইভাবে কম বেশি করে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা। দর্শক আসলে এটা সত্য কথা বলছে যে দাম বললে অনেক সময় অনেকেই না বুঝে বাজে মন্তব্য করে। তার চেয়ে বেটার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি নিতে চান দাম জেনে নিতে পারবেন। তাহলে ১ নাম্বারটা দেখলাম, ২ নাম্বার কোনটা দেখবো ভাই?
2 নম্বর এর মতো আরেকটা আছে, এর কাছাকাছি, এর মতন আর কি, ঠিক আছে?
আচ্ছা, এইটা ২ নাম্বারটা মাশাআল্লাহ, এটাও চমৎকার গাভী, এটাও চমৎকার গাভী, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটাও বিশাল। এটারও দেখবেন ওই যেরকম 5-7 মাস যখন হয়ে যাবে বললাম একটুখানি হয়ে যাবে, কিন্তু এখন দেখেন এই যে এখন দুধ দিতেছে, ও 3 মাসের মতো প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 3 মাস মানে চেক দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো কনফার্ম গাব, এটা গাব বলবো, গাব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কনফার্ম। আচ্ছা আচ্ছা।
এই যে ওলানের গঠন দেখেন, এগুলা হচ্ছে এটা সেকেন্ড।
দর্শক, এটা কি ফার্স্ট না এটা Second lactation?
হ্যাঁ, এইটা 4 দাঁত থেকে মনে হয় 6 দাঁতে গেছে।
কয় দাঁত হয়েছে আসলে? তবে এইটার উলান কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ই হবে দেখে বোঝা যাচ্ছে।
এগুলো আরো ওলান ছিল, এগুলো যখন প্রথম প্রথম যখন ই দিছে, বাচ্চা দিছে, পিছন থেকে দেখেন ওলান তো, এই যে দেখেন এগুলো প্রথম যখন বাচ্চা দিছে এগুলো বিশাল ওলান ছিল।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, চমৎকার শেপে রয়েছে।
এখন তো প্রেগনেন্ট হয়ে গেছে, বাচ্চার বয়স হয়ে গেছে 6-7 মাস, এখন তো ওলান আস্তে আস্তে কমবে।
এই আচ্ছা, এই ল্যাকটেশনের দুধ কেমন আশা করতেছে?
এইটা 22-23 থাকবে ইনশাল্লাহ। ফার্স্ট ল্যাকটেশনে 18, 19, 20 এরকম ছিল,
আচ্ছা, 22-23 আশা করতেছে।
18 কমে আসে নাই।
আচ্ছা
এখনো 15-16 কেজি দুধ আছে, দেখে নিতে পারো, 15 প্লাস দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন রানিং 15 আছে ইনশাল্লাহ, 15 প্লাস আছে।
হ্যাঁ, রানিং 15 প্লাস আছে।
আচ্ছা, চমৎকার গাভী। এটা কয় দাঁত বলছেন যেন?
এইটা 4 থেকে 6 গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী। ওর গঠন দেখে, গলার ই দেখে বোঝা যায় যে একদম যাতে মানে চমৎকার ই রয়েছে। এটাও 90 প্লাস আছে,
এগুলা ভালো পার্সেন্টের গাভি।
ভালো পার্সেন্টেজ গাভী দেখে বোঝা যাচ্ছে। দর্শক, 2 নম্বর গাভীটা, এটাও কি দাম বলবেন না নাকি একটু বলবেন তাহলে আইডিয়া?
এটা দাম বলবো, এইটা এই অবস্থায় নিলে 2,45,000 টাকা পড়বে
2,45,000 মানে চাওয়া, আলোচনার সুযোগ আছে।
চাওয়া। এইরকম রেঞ্জের গাভি এগুলো বাচ্চা দিলে 3 লাখ 20, 30, 3.5 লাখও কথা বলতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার গাভী।
ঠিক আছে।
দর্শক, আমরা আছি রকি ডেয়ারি ফার্ম। আমরা 2 নম্বর দেখলাম, 3 নম্বর কোনটা দেখবো ভাই?
3 নাম্বার একেবারে ইমিডিয়েট বাচ্চা দেওয়া গাভি।
আচ্ছা, এটা, এটা 3 নম্বর, মানে মাত্র বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, মাত্র বাচ্চা দিছে, এই 5-7 দিন হয়েছে।
কয়দিন হলো? কি বাচ্চা ওর সাথে?
2 দাঁতের গরু এটা, ষাঁড় বাচ্চা, দেখাই দেবো বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
2 দাঁতের গরু, এগুলা দেখেন, এই যে যেগুলো বলি না তলান শুইতে পারবে না, এই যে এগুলো হচ্ছে তলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশ প্রশস্ত এবং বেশ জায়গা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার গরুর বৈশিষ্ট্য হচ্ছে ঝুলা ওলান থাকবে না।
ঝোলা উলান, মানে অনেকে ঝোলা উলানে কিন্তু দুধ হয় না।
এই যে দেখেন, এটার তো ওলান, এটার পুরাটা এইখান থেকে শুরু করছে একবারে বুক পর্যন্ত, সামনে দেখবেন একই শেপ।
হ্যাঁ, এবং অনেক গ্যাপ রয়েছে বাটগুলোতে, বাটগুলো খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, হিউজ গ্যাপ থাকবে। হ্যাঁ, এবং সামনে দেখেন কোন পর্যন্ত আসছে, এই যে এখান থেকে কিন্তু মানে বেশ ওইখানে কিন্তু শেষ না, বাচ্চা গরু তো এগুলোর আরো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথম অবস্থায় মাশাআল্লাহ যেরকম হয়েছে, দ্বিতীয় ল্যাকটেশনে যা তো এটা আরো চমৎকার গাভী হবে, বিশাল বডি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল গরু হবে।
এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা আসলে 5-7 দিন বাচ্চার বয়স, এটা মাত্র 10-12টা নামছে, 15-র উপরে থাকবে ইনশাল্লাহ।
15 উপর থাকবে ইনশাআল্লাহ। তবে একটু একটু বাচ্চা মানুষ, বাচ্চা গরু তো দেখা যাচ্ছে যে ম্যাচুর হতে হতে আরো ভালো ইয়ে হবে,
হ্যাঁ, এগুলা হচ্ছে টানতে টানতে তলাও আসবে, দুধ আসবে, এগুলা পরে ল্যাকটেশনে বাচ্চা ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস হবে।
দুধ আসবে।
আর এইটারও গলা দেখেন, ওই দেখেন গলা, গলায় কোনো কম্বল বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ, কোনো কিছু নাই। হ্যাঁ, একদম অসাধারণ গাভী দর্শক।
ঠিক আছে,
এগুলো বাছাই করে কেনাটাও তো অনেকটা টাফ বিষয়।
এগুলা তো প্রতিদিন পাওয়া যায় না।
হ্যাঁ,
ঠিক আছে,
এগুলো তো কি গ্রাম থেকে সংগ্রহ করা না?
হ্যাঁ, এগুলা গ্রাম না, আমি বেসিক্যালি ফার্ম থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, ফার্ম থেকে।
আর এসব গরু তো রেগুলারলি যে একটা দেখাইলাম, এটা দেখাইলাম, এগুলো বাসা বাড়িতে পালা এক দুইজন ছোট মহিলারা এগুলা দেখা যায় একটা দুইটা গাভী শখ করে যে পালে, এগুলো একটা পাললে যথেষ্ট।
আচ্ছা, তাহলে আমরা এই ৩ নাম্বারটা কি, এটা কি দামের একটু আইডিয়া দেবেন?
হ্যাঁ, দাম চায়া দিব। এটার দাম মাত্র 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, 15 লিটারের গাভী, ফার্স্ট ল্যাকটেশনের দুই দাঁতের বাচ্চাটা দেখেন, এই দামে কয়জন দিতে পারবে ইনশাল্লাহ।
2,25,000 চাওয়া,
2,25,000 চাওয়া, কিছু সম্মান করতে পারবো, খুব বেশি না।
কিছু সম্মান না, খুব বেশি হবে না দর্শক।
হ্যাঁ,
তবে গাভী মাশাআল্লাহ চমৎকার। এটা দ্বিতীয় বিয়ানে অসাধারণ গাভী হবে নিঃসন্দেহে।
দ্বিতীয় বিয়ান বাদ দেন, প্রথম বিয়ানই দেখেন না এটা কি দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথম বিয়ানে।
ঠিক আছে, ওর বাচ্চাটাও দেখাই দিয়েন, আসলে কত সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা ৩ নাম্বার দেখলাম, ৪ নাম্বার কোনটা দেখবো?
4 নাম্বারটা আরেকটা প্রেগনেন্ট।
হ্যাঁ, ৪ নাম্বার দেখতে দেখতে আমরা যদি একটু আসার ঠিকানাটা বলতাম একটু।
আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী গাজীপুর বিসিক ফকির মার্কেট।
আচ্ছা,
টঙ্গী স্টেশন রোড থেকে যে কোনো রিক্সাকে বললে হবে বিসিক ফকির মার্কেট যাবো।
ফকির মার্কেট এসে মানে রকি ভাইয়ের নাম বললে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফকির মার্কেট আমার কোচিং সেন্টার আছে, ফকির মার্কেটে জিজ্ঞাসা করলে হবে যে এখানে রকি মাস্টারের বাড়ি কোনটা।
আচ্ছা
আশেপাশে যে কোনো দোকানদার, অস্থায়ী মানুষের জিজ্ঞাসা করলে হয়তো চিনবে না, ওইখানে যে পার্মানেন্ট দোকানদার আছে যে কোনো কেউ জিজ্ঞাসা করে দেখা দিবেন।
আচ্ছা, আমরা ৪ নাম্বারটা দেখব। আচ্ছা, আরেকটু জানি, অনেকেই মানে যেটা বলে যে ১০ লিটার ১৫ লিটার বা ২০ লিটার দুধ গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ
আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, সবই আল্লাহর হাতে। আর তারপরে যে গ্যারান্টি যে দিচ্ছে, দেখা যাচ্ছে দুধ গাভী নিয়ে যাওয়ার পরে দুধ কম হচ্ছে, এই কারণগুলো আসলে কি?
ভাই, আসলে গরু পালার উপর অনেক কিছু। আমার এখানে যে ঘাস খাইতেছে আপনার এখানে ওইটা নাও পাইতে, আবার আমার এখানে যে ভুসি খাইতেছে আপনার এখানে ওইটা নাও থাকতে পারে। আমার এখানে যে টেম্পারেচার আপনার এখানে ওই হাইটের ঘর নাও থাকতে পারে। অনেক কিছু মিলেই আমার দুধের টান, ধরেন আমার যিনি দোহন করতেছে ওনার হাতের টান আপনারটা সেম নাও হইতে পারে। সবকিছু মিলে দুধ কম বেশি হয়, তবে ওই আহামরি কম বেশি হয় না। 2-1 লিটার যদি কখনো কম বেশি হয়, এটা আবার বাড়ে। বহু মানুষ আপনার গাভী নেওয়ার পরে চিন্তায় পড়লেও 2-4-10 দিন পরে, 1 মাস পরে দুধ ঠিক হয়ে যায়।
আচ্ছা, সোজা কথা ম্যানেজমেন্ট হলো মূল সেটা ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট অনেক বড় একটা কিছু। আরেকটা হচ্ছে অনেকে ফিট খাওয়ায় গরু বিক্রি করে, তখন দুধ কমায়। আমার খামারে যদি কেউ ফিটের বস্তা দেখাইতে পারে 2 লাখ টাকা পুরস্কার দিব।
আচ্ছা
এক বস্তা ফিটও নাই, গত 1.5-2 বছর যাবত আমি গরু পালছি কোনো ফিট ছাড়া।
আচ্ছা, আমরা ফিট নিয়ে একটু জানবো, তার আগে গরুটা দেখি।
হ্যাঁ,
৪ নম্বর গরুটা, অর্থাৎ আজকের প্রতিবেদন শেষ গাভী দর্শক। এটাও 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 মাশাআল্লাহ চমৎকার।
এটা অনেক শান্তশিষ্ট এবং অনেক ভালো পার্সেন্টের একটা গরু। এই যে এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশনে যদি 20 লিটারে কেউ এক ফোঁটা দুধ কম পায় ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে এখন ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে না?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে, আমরা 18-19 পাইছি, 20-এ এই যে এটা যেমন আমি এগুলা গ্যারান্টি দিই, আমার এখানে যা বলছি দুধ কনফার্ম তাই থাকতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা যদি ধরেন কেউ 20-এর কম পায়, আমি আপনার এখানে ভিডিও রেকর্ড রেখে দিবেন, এটা যা দিবে ওর খরচ সহ দিয়ে আমি নিয়ে এসে পড়বো।
হ্যাঁ দর্শক, শুনলাম তো আসলে এর আগেও আমরা রকি ভাইয়ের খামারে বেশ কয়েকবার এসেছি। মাশাআল্লাহ, রকি ভাই যা বলেছে আমার আইডিয়া যে তাই হবে এবং হয়েছে। এরকম এখন পর্যন্ত কোনো রেকর্ড এরকম পাই নাই যে রকি ভাই খামার থেকে যারা গরু নিয়েছে বিপদে পড়েছে মাশাআল্লাহ। এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দিচ্ছিল?
ফার্স্ট ল্যাকটেশন শেষ হয়েছে, এটা ফার্স্ট ল্যাকটেশন 18-19 ছিল, 20-এ যায় নাই, তবে এই ল্যাকটেশনে 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 18-19 ইনশাল্লাহ। এটা কি প্রেগনেন্ট এখন?
হ্যাঁ, এখন 7 মাস পার হয়ে গেছে, 8-এ পড়বে।
আচ্ছা, 8-এ পড়বে। কি বীজ দেওয়া আছে?
এটা এডিএল এ বীজ দেওয়া আছে।
এডিএল এর বীজ দেওয়া আছে মাশাআল্লাহ, চমৎকারই আছে।
গাভী খুব শান্ত, খুবই শান্ত।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে শান্ত, কোনো নড়াচড়া নাই।
এই যে 7 মাসের প্রেগনেন্ট একটা গাভীর আমি এত সুন্দর করে হাত দিতেছি, দেখেন কিচ্ছু বলেন না।
হুম
চামড়া দেখেন এগুলা কি হবে। হ্যাঁ, এগুলা এইগুলা নিয়ে শুইতে পারে না, এগুলা
হুম, চমৎকার। তাহলে এই ল্যাকটেশন আপনি বলছেন 20 প্লাস থাকবে, তাই তো?
20-এর নিচে পেলে গরু ফেরত।
20-এর নিচে থাকবে গরু ফেরত মাশাআল্লাহ।
হ্যাঁ, খরচ সহ কিন্তু।
তাহলে এইটার মানে রেঞ্জটা কেমন আশা করতেছেন আসলে?
এটা 2,70,000 টাকা চাওয়া।
2,70,000 চাওয়া। তবে এটা এই যে পেছন সাইডটা বেশ চওড়া রয়েছে, মাঝখানে ভাঙ্গা রয়েছে, আসলে জাতের গরু কিন্তু এই সিমটম গুলো থাকে। 2,70,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে, কিছু সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা কিছু সুযোগ আছে।
প্রিয় দর্শক, আমরা 4টি গাভী দেখলাম মাশাআল্লাহ। তো যারা গাভী নিতে চান তারা সরাসরি রকি ভাইয়ের খামারে চলে আসবেন। প্রতিবেদন দেখে আসলে ফোনে ওইরকম দরদাম করাটা না করাই বেটার, সামনাসামনি এসে দরদাম করলে দেখে কিনবে।
গাভী গরু দেখে কিনবে, বকনা আপনি ফোনে ফোনে 1000 কিনবেন, সমস্যা নাই, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
গাভী গরু দেখে কিনবেন। গাভী গরুর দুধ 2 লিটার কম পান, বাট আর জাত ঠিক থাকলে কপাল খুলবে।
বাট আর জাত।
এই দুইটা জিনিস মিলাই নিন, যত বড় খামারি আছে।
আচ্ছা
এর উপরে যদি কথা বলতে পারে তাহলে গরু পালা ছেড়ে দিন। বাট আর জাত যদি ঠিক না থাকে গাভী জীবন আগাইতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, যাক, চমৎকার কথা শুনলাম। সর্বশেষ জানতে চাই, এই যে ফিট এবং ঘাস, ফিটকে না বলুন, ঘাসকে হ্যাঁ বলুন।
এটা নিয়ে আমি একটু পরে পরে আপনারা আলাদা বলে দিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রকি ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভিডিও লম্বা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।